আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। হ্যাঁ কে? ও টুম্পা, আয় আয় আয়। হ্যাঁ রে, আমার ঘর থেকে তোর গান শোনা যাচ্ছে, বেশ সুন্দর গলা তো তোর। এই আর কি, তাও তো এখন রেয়াজ করি না। আয় না বস, চা করি, চা খা। চা করবি তা বেশ। এই দেখ আমার গাছে প্রথম ফুল ফুটেছে, এই ফুলটাই আমি তোকে দিতে এসেছি। ও মা কি সুন্দর, দে দে। Thank you. তুই বস, আমি তোর জন্য চা নিয়ে আসি। ঠিক আছে রে, তোকে আর কি বলবো, তুই তো বললেও শুনবি না, চা না খাইয়ে ছাড়বি না। আমি বসলাম। বস। ঢং, চা গিলতে তো এখানে এসছিস, ফুল তো ছোতা, আমি জানি না তুই তোমার রাক্ষসী। ফুল দিতে এসছি না অন্য কিছু, চা করবো রচা করবো, দুধ চা খাওয়াবো না ওকে আমি রচা খাওয়াবো। রোজ রোজ আমার কাছে ফুল ফুটেছে, আমি তোকে দিতে এসছি, আমি তোকে ভালোবাসি। আমি তো আর কিছু বুঝি না, একটা ফুল দেওয়ার নাম করে এক কাপ চা খেয়ে যাবে। হয়ে গেছে চিনি ছাড়া রচা, এবার খা কত খাবি। আর কখনো ফুল দিতে আসবে না আমার বাড়ি। যখন এখান থেকে যাবে তখনই আমি তোর গান শুনতে পাই, ফুল দিতে এসছি। আসল কথা বলে না যে এক কাপ চা খেতে এসছি। ইচ্ছা করছে না এই রচাটাও আমি ওর জন্য বানাই। এই নে তোর জন্য গরম গরম চা চলে এসেছে। আমি জানি তো তুই ডায়েট কন্ট্রোল করছিস, তাই দুধ চা দিইনি রে। আর হ্যাঁ, চিনিও কিন্তু দিইনি, নে ধর। চিনি ছাড়া র চা? তোকে কে বললো আমি ডায়েট করছি? শোন, আমি না গাঢ় করে দুধ চা খাই, বুঝেছিস তো? তোর মনটা একটু বড় কর, তোর মনটাও যেমন ছোট, তোর গানের গলাটাও সেরকম বেসুরে। আমার ঘর থেকেই আমি শুনে বুঝতে পেরেছি তুই এরকম বিচ্ছিরি গলায় ক্যাঁ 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 করে গাইছিস। আমি যখন ফ্ল্যাটে নতুন এসেছি তোর নাম জুই ভেবে আমি ভেবেছি তোর মনটাও বুঝে জুইয়ের মতো, এখন দেখি না তোর মনটা বিচুটির মতো। মা গো মা, কি চোপা! ফকটিয়া না খেতে পারলে না এরকমই হয়। বলে না, আঙ্গুর ফল খেতে না পারলে আঙ্গুর ফল টক।